একদিনের আবি আপনার হইলা বন্ধু আমিতো তোমার জন্য আপনার দেওয়ানা আমি তোমার জন্য আপনার ভাগল তোমার আপনার অন্তরের মধ্যে আপনার আছে যদি সিনার মধ্যে আপনার কলবর মধ্যে আপনার দায় যাই গিয়া এই প্রেম মহব্বত জলদি আপনার ছুটে না আর আগ মধ্যে এই থাকলে কেউ দেখে না আগর মাসে হইতা পাহাড় জলে সহালে দেখে অন্তর জলে কেউ দেখে না খেউ কেউ দেখেননি জলে জ্বলিয়ে সবে কিন্তু অন্তর জলে কেউ দেখে না রাবিআ ওনারে কইলা বলে বন্ধু আমার অন্তরের মধ্যে এই আপনার প্রেম ভালোবাসা তোমার আমি তোমার সব সময় আপনার চাই আমি তিল বরাবর রেদ বরাবর বন্ধু তোমার হাসটা কিনা আমি সরতাম আপনার না আগুন জ্বলে বেগুন জল সেই আগুন নিবে না ও বন্ধুর হিরিতে ফেমের মানে না সই না ও আমাদের হিরিতে মানে না ও বন্ধু তোমার বাগল আমি তোমার কথা আমি সব সময় আপনার গাই আসি গে তার মাসিকর কথা আপনার বলে হ্যাঁ আর হদিস শরীফর মধ্যে আপনার আনছেন মান আহাবা সাইয়ান বা আকসার আদিক রাহ যখন আপনার বন্ধু হে বন্ধুর কথা আপনারা যায় যখন খেউ খেউর লগে আপনার সম্পর্ক আপনার জুড়ায় খেউ খেবর লগে তালুক আপনার জুড়ায় খেউ খেউর লগে মহব্বত আপনার লাগাই দে মহব্বত যখন লাগাই দিব বন্ধু এ তার বন্ধুর কথা আপনার বলিব আশিকে তার মাসু আপনার চাই বলে নানি মা আশিকে তার মাসু ও চায় আয়। হইলা বলে বন্ধু আমি তোমার জন্য আপনার দেওয়া না ও বন্ধু আমি চাই তোমার আমি নয়ান বলিয়া তা দেখতাম আমি নয়ান বড়িয়া তা দেখতাম বন্ধু তোমারে আপনার হই ভাই হই ভাই হই ভাই হইয়া ওরা বি আপনার চিন্তার মধ্যে আপনার হল্লা বন্ধুরে আপনার হই ভাই এমন সময় আ তারাবিয়ার দিলর মধ্যে আপনারা এলো মানুষ পাগলইয়া দেওয়ানা হই আপনারা যাইন খানায়ে কাবার মধ্যে তুই তো যাইন না নি তুই আল্লাহ পাইতা পুরি যাইন না আল্লাহরে খুশি করতা ওরা বি আপনার হই লক্ষ লক্ষ কোটি কোটি আপনার মানুষ যাইন খানায়ে কাবার মধ্যে আল্লাহ হইয়ার লাগিয়া একমাত্র তো আল্লাহ দেখি আর খানায় খাবার মধ্যে আপনার আসুন আমি রাবি আমি আর আপনার বইতাম নাই আমি যাই গিয়ে আপনার খানায় খাবার মধ্যে এখন যাইতা কি লাগর জবানাত মানু আপনার উঠে যাইতা হজে মানু উঠে হজে যাইতা যা যাইতা এখন তো প্লেইনে না বিমান আছে হ্যাঁ ও ভাই আঠিয়া মানু হজ যাইতা সাইদিনা হজতে আদমালাই সলা চলা ইন্ডিয়ার জমিন থাকিন বারো চোর জমিন থাকেন আপনার আটিয়া চল্লিশ বার আপনার হজ করছেন ভা নাল্লা এক দুইবার নাই চল্লিশ বার হজ করছেন ইন্ডিয়ার থেকে হুম তো আটিয়া যাইতা উঠে যাইতা আর যাজে যাইতা আমার আব্বাই গপর তাই আপনার জাজে গেসার মধ্যে তো যাই হোক যাবিয়া হইলে আমি যাইতাম তো তো উঠে গো লইলাই উঠোর এক খাসিওত প্রত্যেকটা জিনিসের এক একটা খাসিওত আপনার আছে তো উটোরে খাসিয়া তৈল গিয়া উটে যদি জয় পনেরো দিন পর্যন্ত খানি খায় না ভানি খায় না হের হইতে পারে আল্লাহ ই তারে ক্যাপাসিটি আপনার দিছেন বা তাই জানান তো যাই হোক বিয়ে উঠে গিয়ে লই সই আল্লাহ ইয়ার ভালা করছেন খানো যাইতা বন্ধুর বাড়ি খানো যাইতা বন্ধুর বাড়ি যাইতা বন্ধুর লোকের দর্শন আপনার হইত হ্যাঁ ও আপনার রাবিয়াও উঠে গো আপনার লইসন লইয়া আপনার রোয়া না আপনার হরসন ও ভাই যাইতে যাইতে বহু জায়গা পর্যন্ত আপনার হসিলা এমন সময় আপনার কিছু সন্ত্রাস হলে আপনার ভাই লইলা কিছু তো হলে ভাই লইলা ভাইয়া দাবি আর হইল তুই খানিয়া হইলা আমি তো যাইতাম সিহতরি লাগছে আল্লাহর বাড়ি বন্ধু লাগাল হওয়াত আল্লাহর লোকে দর্শন করাত ইতায় আর বুঝিছন্ না ইতা ও হইলা বোলে আইন যাইতাই লইয়া আর যাবার নসিম নাই ওঠকুল লৈ লড়িয়া লইয়া কুটুকু লইয়া সারিয়াল লুয়া কে শোন গিয়া হজোতে রাবি চকু উৰু ফানিয়াম নারে দাড়ে সারে দিলা আর খান্দারম্ভ কৰ ন রে বা বন্ধু আমি তো তোমার পতি আছি আমি তোমারো পতি আম নারে দেওয়া না আমি সব কিছু আপনারে এখন তো আমি রানা করে দিছি, তোমার লোক আমার দর্শন কিছু আপনার ফাগলি আপনার লাগাল ভাইয়া তো আমার উঠলইয়া গে লাগে আমি এখন তো নিরুফায় হয়ে গেছি গিয়া তুমি আমার সাহায্য করো তুমি আমার সাহায্য করো ওরা ব্যায় আপনার খান্দে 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 শুকুর বানি ফলাই ফলাই আপনার রানা খরচয় সতীক যাওয়ার পরে এমন সময় আপনার সাইয়া দেখুন এক বেটা হ্যাঁ উট রাখাল ঘরের উট আপনার সরার বিহারাট আপনার উট ভাবি আপনার গেছেন কিনারার মধ্যে গিয়া হইল বলে ও ভাই তোমার একটা জিনিস অনুরোধ করিয়ার আমি রাবিয়া বড় নিরুফায় হয়ে গেছে গিয়া আমি আপনার নিয়ত করি ভাই বাই রয়েছি খানা একাবা কাবা মক্কা সরি আপনার যাইতাম কিন্তু আমি খালি আছে হই না আমি উঠ লই আমি সোয়াল লই আপনার বার হয়েছি রাস্তার মধ্যে কিছু আপনার সন্তা সকলে ভাই আমার খাস্তা কিন উঠ কে আপনার সিনেয়া লইয়া গেছেন গিয়া এখন তো আমি আপনার নিরুভাই আপনার হাঁটি হাঁটি ভাই হাঁটি আপনার রানা করেছি দেখি আর তোমার উঠ হল আপনার আসয়ন তুমি যদি আমার মায়া করিয়াও একটা উঠ দেবা হইব আমি তোমার আপনার দোয়া দিম ইশ্বর দিল গলি গেছে গিয়া পেটি মানুষ দেখিয়া দিল গলি গেছে গিয়া ঠিক আছে আমার উঠ এটা লইয়া যাও গিয়া আর তোমার খাম খুলে আবার আমার দিলাই বুলে আচ্ছা ঠিক আছে উঠে গুলো লইচন রবি আর না করছোন যখন আপনার না ঘরে হরে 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 যখন মক্কা শরীফ আপনার খানায় কাবা পর্যন্ত গিয়ে আপনার হোসিলা আল্লাহর গড় খানাই কাবা মধ্যে গিয়া যখন আপনার হোসিলা এমন সময়ে আপনার রাবিয়া খানায়ে কাবা আল্লাহর গড়ের দিকে সাইনার চক্ষুর হানি আপনার সারি দে ও খানায়ে কাবা বড় কষ্ট করিয়া তোমার কিনারার মধ্যে আপনার আইসে তোমার দিকে আপনার সাইয়াঙ্গার বড় আমার আরাম লাগের বড় আমার দিল আপনার দিলর মধ্যে আপনার আরাম লাগে আর কিন্তু ও খানায় আমি আইছি তোমার কিনারার মধ্যে আইয়ে তোমার ভাইবার জন্য নাই তোমার লোকে দেখা করবার লাগি নাই এই করে যদি আপনার মালিক আছে আই এই মালিকর লগে আমি দর্শন করা তাম না এই মালিকর লোকে দর্শন করা তাম না রাইছি ওখানে একাবা তোমার ভাইবার জন্য আপনার আসি নাই কিন্তু তোমার দিকে আমি সাইয়ার হইতে নাও হইতে সময় আপনার আওয়াজ আইল কথা আপনার হও। একজন বেটি মানুষ হইয়া তোমার কি এত ভাবার আপনার হয়ে গেল গিয়া ও গো তোমার আপনার হইয়া তুমি যে কথা আপনার সেই যথার আপনার উদ্ধ আপনার হইলাও তুমি হইতাই আপনার আল্লাহ রে দেখতে বন্ধু রে দেখতে মাবুদ রে দেখতে বন্ধু দেখাও তো আপনার সহজ নাই তার কারণ মুসা একজন নবী মুসাই আপনার আল্লাহ হইলা ও আল্লাহ আমি তোমারে দেখতাম আমি তোমার লোকের বাতচিত করি আর মুসার লোক কিতা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে বাতচিত করেন কিন্তু দেখিয়া না না দেখিয়া নয়ানে দেখিয়া না না দেখিয়া ও আল্লাহ আমি তোমার সঙ্গে বাঁচি ধরে কিন্তু তোমারে তো নয়ন বরি আমি দেখি না ও আল্লাহ ইয়াকবার তো আমি তোমারে দেখতাম আল্লাহ কইলা বলে ও موسی আমারে দেখা সম্ভব না লান্তালানি কুরআন শরীফের মধ্যে আপনারা ইনজয় আমারে দেখা সম্ভব না

হা আমি তোমাৰেই দেখা দিয়া তুমি ফাৰ উঠো মই নাই হজতে মুসা চলা চোৱা চলাম মধ্যে আপনাৰ উঠিছোন এই ফাৰোন নামই লগিয়া আপনাৰ হয়তোৰ হাত তে মুসা আলাই সলা সলাপ কয়েতুরোর ভারুর মধ্যে আমার উঠি সই আর চতুর্দিকে আপনার সাইন আল্লাহ হইলে আমারে দেখা দিতা দেখা দি আপনার দিন না কেন চতুর্দিকে আপনার সাইন আখতা বল্লার দাতে আপনার উঠিয়া হইলা ও মুসা কয়েতুরোর ভারু উঠি গে সরি চতুর্দিকে আপনার চকু আপনার সাইত্রায় মেলিতরাই ও মুসা এখন আমি তোমারে দেখা দিয়া হইয়া বল্লার যাতে সামান্য আপনার একটা জিলু আপনার দেখাইছিলাম সামান্য তিল বরা বর আপনার জিলু আপনার দেখাইছেন দেখাইতে নাও দেখাইতে ফাখাররা মুসা সাহিকা হজরতে মুসা লাই সালাম বেগুস হইয়া কয়ে তুর ভারর মধ্যে আপনার উল্টিয়া ভরস বেউস হইয়া কয়ে তুর ভার উল্টিয়া পড়স তফসিরাতর মধ্যে আপনার আইনছেন হজরতে মুসা লাই সালাম চাল্লিশ দিন পর্যন্ত আপনার হয়ে তুর ভারো আপনার বেউর হয়েছেন এর বাদে যখন

আমি কি আপনারে দেখ মর সামান্য তো আপনার জল দেখলাম দেখার লগে তো আমি উল্টিয়া পড়ে গেলাম ও আমি তোমার নয়নবরি তো আপনার বালা হলি আপনার দেখলাম নাই আল্লাহ ও মুসা তুমি চোখ কম না আর বলা হরি মেলিয়াম না রে সাউরে হই তুর ফার জলিয়াম না গেছে গিয়া কিন্তু ও মুসা ও মুসা তোমার আমি হেফাজত আপনার হরি লাইছি তোমার আপনার মায়া হরি লাইছি ও কারণে মায়া করছি মুসা তোমারে আমি নবী বানাইছি রে আর নবী বানাইয়া তোমার পেশানির মধ্যে আমার বন্ধুরে আপনার রাখি হয়ে রয়েছি আমার বন্ধুর ইজ্জতে আমার বন্ধুর ওর কথে ও

হইলাম আমি যখন সেই কথা আপনার বলছি আর বল এখন তো আমি আর সেই কথা আপনার উড্ড আপনার হরতাম না সুতরাং আমার যখন নসিব আপনার হইছে না

যখন ধরোশন ওইছেন না বন্ধু ভাইয়েন না আমার দিলার মধ্যে কিন্তু সেই আগ আছে এই আুন জলের আমি যাই আর গিয়া বিনা দরে সনে অঙ্গ জ্বলিয়া হইল সার ভাগার মনের দুঃখ রইল মনে হলঙ্ক আর সেও যদি বলে মুরে তোমার বন্ধু হই আমি বলমু আমার কুলে তার কুলে রই মালা দেউরে আমার গলে হই রাইয়া রে বন্ধু বন্ধুর লোকের যখন দেখা হয়েছে না দর্শন হয়েছে না আমার তাকে লাভ আছে আমি মানতাম না থাকেন আইছই যাই হোক লাস্ট ফান্তে রাবিয়া হইলে লাস্ট যাই গিয়া আসবা এবার যদি বন্ধুর লোকের দর্শন হয় না আর মিল হয় না আমি শেষ নিজে নিজে শেষ আমি রাবিয়া আমি রইতাম না হইয়া রাবিয়া ও উঠ লই আরবানা হস আর হজরত ইব্রাহিম ইমনে আদম বাগদাদ ইরাহর বাগদাদ থাকি আপনার আটি আঠি হাঁটি আঠি আপনার রানা হর সই বছরে আপনার আঠিয়া মক্কা সরি ভাইস হানায় কাবা মক্কা সরি ভাইস আবার হরে দেহ আপনার ইব্রাহিম মুসল্লা আপনার আছে জমজমর কুয়া আপনার আছে কিন্তু খানায় খাবা নাই ওবা হইবার কথা নাই সব কিছু আপনার আছে কিন্তু খানায় খাবা নয়ানের চোখ দিয়ে আপনার দেখেন না কিছু মানুষের জিজ্ঞাসা হইলা আমি আইলাম তো ইরাক জমিন বাগদার থাকিন আইলাম খানায় খাবার মধ্যে আইতাম এখন দেখি সব কিছু আছে খানায় খাবা দেখি না খানায় খাবা হেমন্ত দূর কিছু মানুষের হইলা বলে ই বেঠাই কি মাত মাতে বাড়িদারও আইয়া আর জিগার ঘরে অঙ্কর বাড়ি খানো গুছা উঠিবার মাত নাই হ্যাঁ

আল্লাহর আছে সৈতে তার মধ্যে আপনার ভৰিয়া হইল রবুল্লা আমিন আমি তো ভাই হেঁটে চোদ্দ বছর আমি আপনার আহিলাম তোমার ঘরৰ মধ্যে ও আল্লাহ সব কিছু আপনার বহাল আপনার আছে কিন্তু তোমার ঘর খানা কাবা আমি দেখিনা সেন আমি কি দোষে রে আমা আমি কি আমনারে গুনা হইল আমার গুনার সব হয়নি তোমার একো আমার তাকে আপনার হড়াই লইলাই দুদায় হইল লাইলাই ইব্রাহিম ইব্রাহিম আপনার চক্কর হানি দারে সার হইলে আপনার খান এমন সময় আপনার আল্লাহর কাছে আপনার আওয়াজ দিলা গাইব তাকে আপনার আওয়াজ আইল ও ইব্রাহিম তুমি দর্য ধরো সামান্য আমনারে দর্য ধরো রে সামান্য দর্য ধরো সামান্য পরে তুমি সেই আপনার ফল আপনার আই ভাই ভাই সামান্য ভরে আপনার ভোল ভাই ভাই হইতে আবার আপনার আওয়াজ আইল বলে ও ইব্রাহিম আদম আমার গো কিন হরিবার হতা নাই হৌ দেখো আমার মাহবুব বাই আমার রবি ইয়াকবার আমনার আইয়া গেছো আমার লগে আমনার দর্শন করবার লাগিন আমার লগে আমনার মিলিবার লাগিন কিন্তু আইসইন আমার ঘরে আমার গড্ডি আমার ঘরের লগে আমনার বাচ্চিত আমনার হইল আমার রবি আমনার গেছেন গিয়া এখন আবার পুনরায় আমনার আইসন লাস্ট প্রান্তেই

যখন আমার রবি আমার কিনারার মধ্যে আপনারাই গেছেন গিয়া আমার রবি আর দিল আপনার শান্তি হয়ে গেছে গিয়া আমার রবি খুশি হই গেছেন গিয়া ওই ভাই মাদম এখন তুমি চোখ খানাই মারি সাউরে খানা আপনার তাই গেছে গিয়া আঁকি কুলি দেখো সকি আঁকি কুলি দেখো না আরে বন্ধু আরে আরে সমুখে বন্ধু আরে নমুনা যেমনি হজরত ইব্রাহিম আদমে সাইসন সাইয়া দেখুন খানায় কাবা সমকর মধ্যে হগত এর গতি কি ও অতো আমার বাইক তরি হতর আমরা সিলসিলে আলিয়া নসবন্দিয়া মজুদ্দ দিয়া আমরা সিলসিলে আলিয়া নসবন্দিয়া মজুদ্দ দিয়ার মধ্যে এক দায়রা আছে এই দায়রার নাম হইল গিয়া দায়রা কাবা দায়ে খাবার মধ্যে মানুহ যখন আল্লাহ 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 গিয়া সৰিয়া গিয়া পঁচি গিয়া তখন তার চপবো আপনার মোজা রইবো আর দেখবো আপনার চতুর্থিক আপনার খানাই খাব আপনার ঘুরিয়ার হৌক আছো আহ আল্লাহ একোটা ডায়েরা আপনার দায়রা খুড়ান দায়ে খাবো বাবে আপনার আছে হো দায়রা তো যাই হোক আল্লাহে যখন বন্দারে মায়া করিলায় মাল্লাহ ফুল মৌলা ফালা ফুল ফুল আল্লাহর যাতে সমস্ত বন্দার থাপে বানাই দিলে হৌক আল্লাহ তো মাহবুদ রাজি সব কিছু আপনার বহাল এর গতিকে আল্লাহ যাতে কুরআন শরীফের মধ্যে ঘোষণা হরোইন ফাজ করু নি আজ করুকুম হে আমার বন্ধা হল তুমি তেন আমার ইয়াদ হরো স্মরণ হরো আমি তোমার তান্ডে ইয়াদ হরমু স্মরণ হরমু তুমি তেন ইয়াদ হরো আমি আল্লাহ যাতে এখাই ইয়াদ হরমু তুমি তেন মফির সাজাইয়া আমার ইয়াদ হরো স্মরণ হরো আমি আমার ফিরিস্তার জমাত লইয়া তোমার তান্ডে ইয়াদ হরমু স্মরণ খুব হোক আল্লাহ ওয়াহিদ আলহামদুলিল্লাহ রবিল্লা